বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এখন হিসাব বিজ্ঞানের চতুর্থ পর্বে আলোচনা করব চার নম্বর অঙ্কটি, যেটা হলো দুই হাজার এক সালে পহেলা জানুয়ারি পহেলা ডিসেম্বর তানভীর চৌধুরী নগদ বিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করলো। এখন দুই তারিখে তিনি একটি মেশিন ক্রয় করেন, তিন তারিখে ব্যাংকে হিসাব খোলেন, চার তারিখে রহিমের নিকট হতে নগদে মাল ক্রয় করেন। তো এখন আমরা জাবেদা দেব। এখানে যদি আমরা জাবেদা দিতে যাই, এই আমাদের এখানে লিখতে হবে রহিমের জাবে তানভীর চৌধুরীর জাবেদা বই, তানভীর চৌধুরীর জাবেদা বই, জাবেদা বই। এই এখন আমরা যদি ঘরটি এই এখন এই এই ঘরটি সঠিকভাবে আঁকাও শিখতে হবে। এই হলো। এখন আমরা যদি এখানে আরেকটা এই এখন আমরা যদি এখানে লিখি তারিখ, এবার লিখি যদি বিবরণ, রন, তারপর যদি লিখি খতিয়ান খরপোশ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এই এখন আমরা যদি জাবেদাটা করি পহেলা জানুয়ারি দুই হাজার এক সালে, এখানে যদি দিলে দুই হাজার এক সাল সালের পহেলা ডিসেম্বর, না ডিসেম্বর লিখতে হবে ডিসেম্বর পহেলা, ডিসেম্বর এক। তাহলে নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করেন বিশ হাজার টাকা, নগদান হিসাব ডেবিট আর মূলধন হিসাব, আর নগদান হিসাব ক্রেডিট আর মূলধন হিসাব ডেবিট।
নগদান হিসাব ডেবিট আর মূলধন হিসাব মূলধন হিসাব ক্রেডিট। তাহলে এখানে বিশ হাজার টাকা ডেবিটের ঘরে লিখবো আর এখানে ক্রেডিটের ঘরে লিখবো বিশ হাজার টাকা। নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করলো। নোট, নগদ টাকা নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করলো। এই এখন যদি ডিসেম্বরের দুই ব্যাংকে হিসাব খুললো, তাহলে ব্যাংকে হিসাব করলে গেছে কি টাকা আইসে ব্যাংক, ব্যাংক তো যেখানে সেখানেই আছে, তাহলে ব্যাংক আমার সম্পদ হিসাব ওইখানে আছে, যে কোনো সময় আমি ব্যাংক থেকে টাকা তুলে ব্যবহার করতে পারবো। এই এই শর্তে ব্যাংক আমাদের সম্পদ, তাহলে ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। আর ব্যাংক হিসাব ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব নগদান হিসাব ক্রেডিট। নগদে ব্যাংক হিসাব খোলা হলো, নগদ টাকায় ব্যাংকে হিসাব খোলা হলো। কত আসলে আমার টাকা হলো টাকা হলো চার হাজার, এই চার হাজার। এবং তিন তিন তারিখে কি করলেন, রহিমের নিকট হতে নগদে মাল ক্রয় করলেন। তা ক্রয় হিসাব ডেবিট আর না এখানে ক্রয় হিসাব ডেবিট হবে, কারণ মাল কোন পর্যায়ের মালের নাম লেখে নাই, উল্লেখ করে না, তাইলে এখানে বলা যাবে না কোনটি কিনছে। তাহলে এটা ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, দান হিসাব ক্রেডিট। নগদে মাল ক্রয় করা হলো, নগদে মাল ক্রয় করা হলো কত টাকা? এক হাজার টাকা।
এক হাজার টাকা। এখন আমরা যদি তিনটে সম্পর্কে আলোচনা করি, নগদে মাল ক্রয় করা হলো এক হাজার টাকার, নগদে মাল ক্রয় করা হলো এক হাজার টাকার। তাহলে আমরা যদি এখন এক হাজার টাকা আবার সংক্ষেপে বলি, এক বিশ হাজার টাকা নগদ নিয়ে এক তারিখ তিনি ডিসেম্বর এক তারিখ ব্যবসা করলেন, তাহলে নগদান হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো করলো একটি মেশিন ক্রয় করা হলো। দুই নম্বরে এখানে তো ভুল হয়ে গেছে, যদিও মেশিন কথাটি দুই নম্বরে, কিন্তু আমরা দুই নম্বরে লিখেছি তিন নম্বরেরটা, আর তিন নম্বরে লিখেছি চার নম্বরটা। আর আমরা এখন চার নম্বরে লিখে দিই, রেখে আমরা পাঁচ নম্বরে রাখি তিন নম্বর, আর এটা যদি আমরা পাঁচ নম্বরে রাখি হয়তো একটু ঘুরে যাবে, তাতে যদিও সমস্যা না যাবে বই। এখন আমরা পাঁচ নম্বরে রাখা একটি মেশিন ক্রয় করা হলো। ছয় নম্বরে হলো ছয় নম্বর হলো চেক মারফত আলীকে প্রদান, আলীকে প্রদান। সাত নম্বরে সাত নম্বরে হলো ব্যক্তিগত ব্যবহারের জন্য পণ্য উত্তোলন, হ্যাঁ ব্যক্তিগত ব্যবহারের জন্য পণ্য উত্তোলন।
এখন ব্যক্তিগত একটি মেশিন ক্রয় করা হলো পাঁচ তারিখ, তাহলে মেশিন ক্রয় করা হলে কল কবজা হিসাব আর নগদান হিসাব, কল কবজা হিসাব আর আর নগদান হিসাব, নগদে। এখন মেশিন ক্রয় করা হলো, মেশিন ক্রয় করা হলো চার হাজার টাকা, মেশিন ক্রয় করা হলো চার হাজার টাকা। ছয় নম্বরে হলো ছয় নম্বরে হলো চেক মারফত আলীকে প্রদান। এখন আলী আমাদের কাছে পাওনাদার ছিল, এখন আলী পাওনাদার আলী হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। পাওনাদার আলী হিসাব আর ব্যাংক হিসাব ক্রেডিট। এখানে ব্যাংক হিসাব লেখা চেক মারফত আলীকে চেক মারফত প্রদান, তাহলে আমার টাকা যে ব্যাংক হিসাব করছিলাম তখন যে টাকা জমা রাখছি সেই টাকা থেকে আমি একটা অংশ আলীকে চেকে দিয়ে দিলাম। চেকে সই করা মানে আমাদের টাকা চলে যাওয়া, তাহলে আমাদের চেক সই করার করার সাথে সাথেই বুঝতে হবে যে আমার টাকা আর ব্যাংকে থাকবে না, সে নেক বা না নেক সেটা তার ব্যাপার। যদি সে পাঁচ দিন পরও নেয় তাহলে আমার ধরতে হবে চেকে টাকা, চেক সই করার সাথে সাথে আমার ব্যাংক থেকে টাকা চলে গেছে। আর সাথে সাথে যদি তিনি ব্যাংক থেকে চেক মারফত টাকা উঠিয়ে নেয় তা তো আমাদের জাবেদার কালে দিতে হবে, ব্যাংক ক্রেডিট করে দিতে হবে। তাহলে ব্যাংকে চেকে পাওনাদারকে পরিশোধ, পাওনা চেকে পাওনা পরিশোধ করা। এখন কয় টাকা পরিশোধ করলো? তিনশো টাকা, তিনশো টাকা পরিশোধ। এরপর ব্যক্তিগত ব্যবহারের জন্য পণ্য উত্তোলন করা হলো, তাই ব্যক্তিগত যখন তাহলে উত্তোলন, তাহলে উত্তোলন হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট হবে, কারণ পণ্য যেখানে আমরা পণ্য ক্রয় করছিলাম তাহলে ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট দিয়েছিলাম। এখন পণ্য উত্তোলন করলে প্রতিষ্ঠান থেকে পণ্য চলে যাবে, তার পণ্য কমে যাবে, তাহলে ক্রয় হিসাব উত্তোলন হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট, উত্তোলন হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট। পণ্য উত্তোলন করা হলো, পণ্য উত্তোলন করা হলো। এখন পণ্য উত্তোলন করা হলো দুইশো টাকার। এখন পণ্য উত্তোলন করা হলো দুইশো টাকার। এখন এখন আট নম্বর হলো বেতন প্রদান।
নয় নম্বরে হলো ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর করা হলো, সুদ সুদ মঞ্জুর হলো। আর দশ নম্বরে হলো ব্যাংক হতে উত্তোলন করা হলো, ব্যাংক হতে উত্তোলন করা হলো। এখন আমরা যদি এখানে আট তারিখে দিই কর্মচারীর বেতন দেওয়া হলো, তাহলে বেতন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। এখন নগদে বেতন দেওয়া হলো, নোট নগদে বেতন দেওয়া হলো। এখন বেতন দেওয়া হলো কত টাকা? বেতন দেওয়া হলো চারশো টাকা। আর ব্যাংক হতে কর্তৃক সুদ মঞ্জুর করলো। এখন ব্যাংকে আমরা যদি যখন টাকা রাখি, ব্যাংক যদি সুদ মঞ্জুর করে তাহলে ব্যাংকে আমাকে সুদ দিবে অ্যাকাউন্টে। আর ব্যাংকে সুদ দিলে সেটা হাতে দেয় না কোনো সময়, সেটা ওই ব্যাংকের অ্যাকাউন্টে সুদটা জমা দিয়ে দেয়। তাহলে ব্যাংক যখন সুদ মঞ্জুর করছে অবশ্যই আমি সুদ পাবো, ওই সুদটা পাবো আমার অ্যাকাউন্টে। তাহলে অ্যাকাউন্টে টাকা বাড়া মানে ব্যাংক বাড়া, আর ব্যাংক থেকে উত্তোলন মানে ব্যাংক কমে যাওয়া। এখানে সুদ মঞ্জুর করছে ব্যাংক হিসাব ডেবিট, আর কি হিসাবে সুদ মঞ্জুর করছে ব্যাংক সুদ হিসাব ক্রেডিট। এখানে ব্যাংকে টাকা বাড়ছে এই জন্য ব্যাংক হিসাব ডেবিট, আর কি হিসাবে বাড়ছে ব্যাংক সুদ হিসাব ক্রেডিট। তাহলে এখানে হলো আট নম্বর, আর নয় নম্বরে হলো ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট আর ব্যাংক সুদ হিসাব ক্রেডিট। ব্যাংক সুদ হিসাব ব্যাংক সুদ প্রদান করলো।
ব্যাংক সুদ মঞ্জুর করলো, ব্যাংক সুদ মঞ্জুর করলো। আর কত টাকা মঞ্জুর করলো? সুদ মঞ্জুর করলো একশো টাকা। এখন ব্যাংক হতে উত্তোলন করা হলো, তাহলে নগদান হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। এটা ব্যাংকের, এটা হলো অফিসের প্রয়োজন উত্তোলন করা হলো। এটা হয়তো আমরা এখানে যদি অফিসের অফিসের প্রয়োজনে উত্তোলন করা হলো তাহলে আমরা নোটে দিয়ে দেবো অফিসের জন্য উত্তোলন করা হলো, তাহলে নগদান হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। দশ নম্বরে অফিসের জন্য অফিসের জন্য উত্তোলন করা হলো। এখন আমরা যদি দেখি অফিসের জন্য উত্তোলন করা হলো, এখন আমরা অঙ্কটা একেবারে সোজা, জাবেদা গুণা একেবারে সোজা, এবং আমি নোটে যেগুলো দিয়ে দিছি ওগুলো পড়লে আর জাবেদা ওই বই দেখতে হবে না, নোটের মাধ্যমে যদি আমরা দেখি অফিসের জন্য উত্তোলন করা হলো, তাহলে নগদান হিসাব আর ব্যাংক হিসাব, ব্যক্তিগত যদি ব্যক্তিগতের জন্য যদি উত্তোলন করা হয় তাহলে তো উত্তোলন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, কিন্তু এখন হচ্ছে ব্যবসার জন্য, তাহলে নগদান হিসাব ডেবিট আর ওই ব্যাংক হিসাব ক্রেডিট। এখন ভিডিও শেষে সকলের প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর যারা পূর্বে লাইক ও সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।